Shri Shri জন্মাষ্টমী মহা উৎসব উপলক্ষে এই গৌড়ীয় মঠে কেমন কি অনুষ্ঠান সূচি রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে।
श्यामल बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি জগৎ মুখার্জি পার্ক থেকে। আজকে আমার গন্তব্য হচ্ছে কলকাতার বুকে এক টুকরো বৃন্দাবন, অর্থাৎ কলকাতা নববৃন্দাবন মন্দির। এই মন্দির কেমন কি দেখতে এবং তোমরা কোথা থেকে এলে কিভাবে আসবে সবকিছু কিন্তু শেয়ার করবো আজকে এই ব্লগের মাধ্যমে। ব্লগটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে মন্দিরে কিভাবে আসতে হয়। তো চলো এখন যাবো মন্দির অবধি।
যেহেতু নববৃন্দাবন মন্দির বিকেল পাঁচটার সময় খুলবে, তাই প্রথমে তোমাদের দর্শন করাতে নিয়ে এলাম বাগবাজারের গৌড়ীয় মঠ। এই গৌড়ীয় মঠ বা মিশন হলো একটি গৌড়ীয় বৈষ্ণব মঠ এবং ধর্মপ্রচারক সংগঠন। এটির প্রতিষ্ঠাতা আচার্য হলেন শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ।
শ্রী শ্রী জন্মাষ্টমী মহা উৎসব উপলক্ষে এই গৌড়ীয় মঠে কেমন কি অনুষ্ঠান সূচি রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা পজ করে দেখে নাও। জন্মাষ্টমী উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে বাগবাজারের গৌড়ীয় মঠ, দেখতে পাচ্ছ চূড়াটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এই গৌড়ীয় মঠে ঢুকতে গেলে দুখানা এন্ট্রান্স গেট রয়েছে, সামনে একটা গেট আর এদিকে একটা গেট, দুটো গেটই কিন্তু খুব সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছ। বড় বড় ব্যানার লাগানো রয়েছে। যেহেতু শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী মহা উৎসব পঁচিশে আগস্ট থেকে সাতাশে আগস্ট অবধি হচ্ছে, তার জন্যই এইসব আয়োজন। ভেতরে ঢুকবো, কেমন কি আয়োজন করা হচ্ছে এবং শ্রীকৃষ্ণেরও দর্শন করাবো, সবকিছু দেখতে হবে আজকে এই ব্লগে। ব্লগটা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে ঢুকি এখন। আর ঢোকা মাত্র এখানে সামনে র্যাক রয়েছে, এই র্যাকে তোমরা জুতো রেখে দেবে, দিয়ে তারপর কিন্তু তোমরা ভেতরে প্রবেশ করবে। শুভ জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু এখানে বিশাল আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ হরি নাম চলছে।
চলো তোমাদের পুরো মন্দিরটা একবার পরিক্রমা করে দেখিয়ে দিই। এখন আমরা গৌড়ীয় মঠের চারিদিকটা পরিক্রমা করে দেখছি। মন্দির পরিক্রমা না করলে মন্দির পরিক্রমা না করলে কিন্তু মন্দির দর্শন অসম্পূর্ণ থেকে যায়। এই গৌড়ীয় মঠে অনেকগুলো দরজা দেখতে পাচ্ছি, আর প্রত্যেকটা দরজায় কিন্তু গৌড়ীয় মঠ গৌড়ীয় মঠ বলে লেখা রয়েছে।
এই গৌড়ীয় মঠের অন্যতম একটি আকর্ষণ হলো শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে তৈরি একটি বিশাল বড় মিউজিয়াম। এই মিউজিয়ামটির ঠিক সামনেই রয়েছে চৈতন্য মহাপ্রভুর একটি বিশাল বড় স্ট্যাচু এবং তার চরণ পাদুকা।
মিউজিয়ামের ভেতর মডেলগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী যে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে সেটি নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। যেহেতু ভেতরে ক্যামেরা করা বন্ধ, তাই আমি তোমাদের দেখাতে পারলাম না। মূল মন্দিরটির ঠিক বাইরেই রয়েছে একটি রিসেপশন এবং কাউন্টার। এই কাউন্টার থেকেই তোমরা মিউজিয়ামে ঢোকার টিকিট পাবে। এখানে মিউজিয়াম দর্শন করার জন্য টিকিট মূল্য হলো জনপ্রতি পঞ্চাশ টাকা এবং ওপরের অডিটোরিয়ামে কিন্তু একটি মুভি শো দেখানো হয়, চাইলে তোমরা সেটাও দেখতে পারো। তার টিকিট মূল্য হলো তিরিশ টাকা। এবং এই অডিটোরিয়াম এবং মিউজিয়াম প্রত্যেক সোমবার কিন্তু বন্ধ থাকে, এটি কিন্তু আসার আগে অবশ্যই মাথায় রাখবে। অন্যান্য মন্দির বা মঠের মতো এখানেও রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। তোমরা যদি এখানে এসে ভোগ প্রসাদ খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই সকালবেলা নটার মধ্যে এসে এখান থেকে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারো। এখানে ভোগ প্রসাদের কুপন মূল্য হলো আশি টাকা এবং দুপুরে ভোগ আরতির পর এখানে আগত দর্শনার্থীদের ভোগ প্রসাদ দেওয়া হয়।
বাগবাজারে এসে শ্রী গৌড়ীয় মঠ দেখা হয়ে গেলে তোমরা কিন্তু তার পাশেই, ঠিক পাশেই রয়েছে এই নববৃন্দাবন মন্দির। এই মন্দিরটাও কিন্তু তোমরা এসে ঘুরে যেতে পারো। তো গুগল ম্যাপ লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশানে থাকবে। দুটো মন্দিরই তোমরা কিন্তু কীভাবে আসতে পারো সেটা কিন্তু গুগল ম্যাপ লিঙ্কে ক্লিক করে তোমরা জানতে পারবে। তোমরা বাগবাজার ফেরিঘাট হয়ে এলে কিন্তু বাগবাজারে আসার সময় কিন্তু বাগবাজার গৌড়ীয় মঠ দেখার পর এইখানে নববৃন্দাবন মন্দির রয়েছে ঠিক তার সামনেই। আমি গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দেবো তোমাদের সুবিধার্থে, তোমরা কিন্তু ডিসক্রিপশানে গুগল ম্যাপ লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট চলে আসতে পারবে এই মন্দিরে। এই মন্দিরে ঢোকা মাত্রই দেখতে পাচ্ছি বিশাল বড় এরিয়া নিয়ে মন্দিরটা রয়েছে। আর মন্দিরের সামনে বেশ সাজানো গোছানো বাগানও রয়েছে, অনেক ফুলের গাছ রয়েছে। তাছাড়াও কিন্তু পুরো গাছগাছালিতে ভর্তি মন্দিরটা। মন্দিরের সামনে দেখো একটা মন্দির রয়েছে, জাস্ট ঢোকা মাত্রই এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় মন্দির, যার মধ্যে সম্ভবত নটি চূড়া রয়েছে বোধহয়, নবরত্ন মন্দির সম্ভবত। আর এদিকটা একটা ফাউন্টেন রয়েছে, খুব সুন্দর লাগছে। যেহেতু সন্ধে হয়ে গেছে, এখন বাজে বিকেল ছটা, এই পাঁচটা ছেচল্লিশ, প্রায় ছটা বাজতে যায়। আর ফাউন্টেনটা ছোট হলেও সুন্দর লাগছে দেখতে।
চলো মন্দিরের ভেতরে ঢুকবো এবং তোমাদের বিগ্রহ দর্শন করাবো।
মন্দিরটি তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠা করেন স্বর্গীয় নন্দলাল করুরি এবং তার পত্নী স্বর্গীয় সুহাসিনী করুরি। মন্দিরের রাসবিহারী ও রাসেশ্বরীর বিগ্রহ নিত্য পূজা ছাড়াও রথযাত্রা, ঝুলনযাত্রা, জন্মাষ্টমী, স্নানযাত্রা ও দুর্গাপুজোর মতো ইত্যাদি উৎসব অনুষ্ঠিত হয়।
দিনের বেলা এই মঠের বা এই মন্দিরের আলাদাই একটা সৌন্দর্য এবং সন্ধ্যেবেলা এলে কিন্তু এখানে আলাদা একটা সৌন্দর্য। সন্ধ্যেবেলা যেহেতু লাইটগুলো জ্বলে আরও সুন্দর দেখতে লাগে।
মন্দিরের বিপরীত প্রান্তেই রয়েছে একটি বড় নাট মন্দির। এত বড় এবং এত সুন্দর নাট মন্দির খুব কম মন্দিরেই দেখতে পাওয়া যায়, কিন্তু এই নাট মন্দির সবসময় খোলা থাকে না। শুধুমাত্র অন্নকূট উৎসবের সময় নাট মন্দিরটি খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য।
এই যে এই নববৃন্দাবন মন্দির কিন্তু খোলার সময়সীমা এখানে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। সকালবেলা আটটা তিরিশ মিনিট থেকে বেলা বারোটা অবধি খোলা থাকে এবং বিকেলবেলা পাঁচটা থেকে রাত আটটা অবধি কিন্তু এই মন্দিরটা খোলা থাকে। তো গাইস, আজকে ব্লগের মাধ্যমে তোমাদের বাগবাজারের গৌড়ীয় মঠ এবং নববৃন্দাবন দর্শন করালাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিভাবে আসবে সেই জিনিস নিয়ে যদি কোনো রকম কোয়ারি থাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.